জানিয়ে দিব এই সপ্তাহে ধরপাকড়ের আপডেট। বর্তমানে মক্কাতে যে গেটগুলো আছে মক্কা শহরে প্রবেশ করার, এই গেটের সামনে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে চেকপোস্ট আছে, সেই চেকপোস্টে প্রচুর পরিমাণে চেক চলতেছে। এখনই কেউ কোনো ধরনের পারমিট ছাড়া মক্কাতে প্রবেশ করতে পারবেন না। এবং দেখেন এই যে বাসটি দেখতে পাচ্ছেন, আগে যেটা হতো একটি বাস গেল, ওই বাসে কতজন যাত্রী ছিল সেই একামার যে লিস্টটা থাকে সেই পেপারটা কি করে যারা ড্রাইভার আছে বা যারা হেল্পার আছে তারা কি করে ওইখানে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দিয়ে দিলে তারা চেক করে নেয়। কিন্তু এখন বর্তমানে ওই কাগজটা দেওয়ার পরও প্রত্যেকটা বাসে উইঠা আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যেকটা যাত্রীর একামা চেক করতেছে। তাই অবশ্যই প্রত্যেক প্রবাসী সতর্ক থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী জানতে পারে। সৌদিতে আঠারো হাজার বাংলাদেশি গ্রেপ্তার করা হয়েছে এবং একটি গাড়ি, যে গাড়ি দিয়ে প্রবাসীদেরকে গ্রেপ্তার করা হয় শুধুমাত্র বাংলাদেশিদেরকে, এরকম দেখেন গুজব ছড়াচ্ছে, এটা সম্পূর্ণ গুজবকে এই গুজবে কান দিবেন না। সৌদি সরকারের পক্ষ থেকে শুধুমাত্র বাংলাদেশিদেরকে নির্দিষ্ট করে গ্রেপ্তার চালায় না, সকল দেশের প্রবাসীদেরকেই কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। আর এই যে আঠারো হাজার কথা বলা হচ্ছে, গত সপ্তাহে অর্থাৎ প্রতি সপ্তাহে আপনাদেরকে যে আপডেটটি দিই, এই যে এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই আপডেটটার যে আঠারো হাজার, এখানে প্রায় সৌদিতে পঞ্চাশ ষাটটি দেশের প্রবাসীরা কাজ করেন, তারা এখানে আছেন, তাদেরকে গ্রেপ্তার করা হয়। যাই হোক, এখন এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন গত সাত দিনে প্রায় বিশ হাজার ছয়শো অষ্টাশি জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে যারা একামা নাই বা একামা হয় না, হুরুপপ্রাপ্ত বা একজিটে মেয়াদ শেষ, এরকম প্রায় বারো হাজার তিনশো বাহাত্তর জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এবং যারা কোনো ধরনের ভিসা ছাড়া অবৈধভাবে সৌদিতে বর্ডার দিয়ে প্রবেশ করছে এরকম চার হাজার সাতশো পঞ্চাশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এবং যারা সৌদি সময় লঙ্ঘন করে, গত সপ্তাহ থেকে এই সপ্তাহে কিন্তু অনেক বেড়ে গিয়েছে। গত সপ্তাহে দুই হাজার ছিল, এই সপ্তাহে দেখেন প্রায় তিন হাজার পাঁচশো ছেষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে। যারা একামা থাকা সত্ত্বেও যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এরাই হচ্ছে তিন হাজার পাঁচশো ছেষট্টি জন প্রবাসী। এছাড়াও গত সপ্তাহে ছিল সতেরো জন, এই সপ্তাহে দেখেন সাতাইশ জনকে গ্রেপ্তার করা হয়েছে যারা অবৈধ প্রবাসীদেরকে সহযোগিতা করছে। যেটা আপনাদেরকে সবসময় বলি, অবৈধ প্রবাসীদেরকে সহযোগিতা করবেন না। সর্বমোট বত্রিশ হাজার চারশো সতেরো জন প্রবাসী গ্রেপ্তার হয়েছে, যাদের মধ্যে তিরিশ হাজার আটত্রিশ জন হচ্ছে পুরুষ এবং দুই হাজার তিনশো উনআশি জন হচ্ছে আমাদের গৃহকর্মী বোনরা। আপনি আপনার চোখের সামনে যখনই এরকম গুজব আসবে, এই গুজব থেকে সতর্ক থাকবেন। কোনো ভিডিও বা যে কোনো পোস্ট শেয়ার করার আগে অবশ্যই নিজে চিন্তা ভাবনা করে দেখবেন আসলে এই তথ্যটা সঠিক কিনা। তাই আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখাবো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।